Home Tuition Channel এ সবাইকে স্বাগত জানিয়ে আজ ৫ই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে একটি সংক্ষিপ্ত বক্তব্য তোমাদের জন্য নিয়ে এসেছি। আশা করছি আজকের এই বক্তব্যটি তোমাদের সকলের ভীষণ ভালোও লাগবে এবং অনেকেরই অনেক উপকারে আসবে। চলো তাহলে শুরু করা যাক। উপস্থিত সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, শ্রদ্ধেয় অধ্যক্ষ, উপাধ্যক্ষ, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং আমার প্রিয় সহপাঠীবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম। আজ ৫ই জুন বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আপনাদের সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা সকলে এখানে একত্রিত হয়েছি বিশ্ব পরিবেশ দিবস পালন করব বলে। বিশ্ব পরিবেশ দিবস প্রতি বছর ৫ই জুন তারিখে পালিত হয়। এই দিনটি বিশেষভাবে পরিবেশ সুরক্ষার জন্য একটি বিশেষ দিন। আজ আমরা সকলে মিলে পরিবেশ সম্পর্কে সচেতন হতে এবং পরিবেশ সংরক্ষণের জন্য কাজ করতে একত্রিত হয়েছি। আমরা প্রত্যেকে জানি পরিবেশ বেঁচে থাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যে বাতাস নিই, যে জল পান করি, যে খাদ্য খাই, তা সবই আমাদের পরিবেশ থেকে আসে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের পরিবেশ আমাদের কর্মের দ্বারাই নানাভাবে দূষিত হচ্ছে, আর এই দূষণ আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমাদের নিজেদের স্বার্থে বেশি করে গাছ কাটার ফলে অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে এবং কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে। তার ফলেই পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে। তাই আমাদের পরিবেশ সুরক্ষার জন্য কাজ করা আমাদের সকলেরই দায়িত্ব। পরিবেশ সুস্থ রাখতে আমাদের বেশি বেশি করে গাছ লাগাতে হবে, কারণ আমাদের প্রত্যেকেরই জানতে হবে যে একটি গাছ একটি প্রাণ। তাই গাছ কাটা নয়, পরিবেশ সুস্থ রাখতে গাছ লাগান প্রাণ বাঁচান, এই কথা মাথায় রেখে বেশি করে গাছ লাগাতে হবে। তার পাশাপাশি জল সম্পদ বাঁচাতে হবে, জল দূষণ, বায়ু দূষণ, মৃত্তিকা দূষণও কমাতে হবে, পলিথিনের ব্যবহার কম করতে হবে, রাস্তায় ব্যক্তিগত গাড়ির পরিমাণ কমাতে হবে, এছাড়াও রান্নায় জ্বালানির ব্যবহার কমাতে হবে ইত্যাদি উপায়ে বায়ু দূষণ ও মৃত্তিকা দূষণ আমরা অবশ্যই কমাতে পারি। আর আমাদের পরিবেশ সুস্থ রাখতে পরিবেশের প্রতি সচেতন থাকতে হবে এবং পরিবেশ সংরক্ষণের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নিতে হবে। আজ বিশ্ব পরিবেশ দিবসে আসুন সকলে মিলে অঙ্গীকার করি যে আমরা আমাদের পরিবেশকে রক্ষা করব। আমরা সকলে মিলে বেশি বেশি করে গাছ লাগাবো, জল সম্পদ বাঁচাবো, বায়ু দূষণ, মৃত্তিকা দূষণ কমিয়ে পরিবেশ সুস্থ সুন্দর করে তুলব।
আমরা আমাদের পরিবেশের প্রতি আরও শ্রদ্ধাশীল ও যত্নশীল হয়ে উঠব এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর পরিবেশ তৈরি করব। ধন্যবাদ। Thanks for watching. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।